তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের, তুমি মানুষ বলে তাই সম্মান করো মানুষের। তুমি মানুষকে খুশি করে মুঠো মুঠো সুখ খুঁজে বেড়াও, তুমি হতাশ বুকের মাঝে সুআশার দীপ জ্বেলে বেড়াও। তোমার গুণগুলো সবচেয়ে ভালোবাসেন আল্লাহ। জাযাকাল্লাহ, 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 জাযাকাল্লাহ। কোন মানুষ দুমুঠো ভাত যার জোটে না, দরিদ্রতায় বিপদে অভাবে সে কেঁদে মরে, মুখ ফুটে কভু বলে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। People's Improvement Society of Bangladesh সরকার অনুমোদিত সেবা সংস্থার উদ্যোগে আমরা কুড়িগ্রামে এসেছি বানবাসী পানিবন্দী মানুষের সহযোগিতায়। গতকালকেও আমরা এই এলাকাগুলো পর্যবেক্ষণ করেছি, আজকে এসেছি আলহামদুলিল্লাহ। আজকে প্রথম দিনের মতো আমরা 300 পরিবারের জন্য 15 আইটেমের 18 কেজি খাবার নিয়ে এসেছি। আগামীকালকে কচাকাটার দিকে যাব 400 পরিবার এবং 6000 ত্রেপাল আলহামদুলিল্লাহ ঢাকা থেকে আসতেছে। আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আমরা 2012-13 সাল থেকে এই অঞ্চলে কাজ করছি, কোরবানির সময় কোরবানি দেওয়া এবং প্রতি বন্যাতেই বিভিন্ন দুর্যোগকালীন সময় আমরা এখানে সহযোগিতা নিয়ে আলহামদুলিল্লাহ একদম সব মানে চেষ্টা করি সাথে সাথেই চলে আসার জন্য। আপনাদের সহযোগিতা আমরা যথাযথভাবে আমানতের সাথেই আমরা পৌঁছে দেওয়ার জন্য সবসময় আলহামদুলিল্লাহ তৎপর। এবং আমরা যে কোরবানির সময় এলাকায় অনেক এলাকা আছে যেখানে গরু কোরবানি হয় নাই, এত অসহায়। প্রতি বছরই এই এলাকাগুলোতে আমাদের শহীদ ভাই ওনার মাধ্যমে আমরা গত রমজানেও কুড়িগ্রামে 26 লাখ টাকার আমরা ইফতার সেহরি এবং ঈদ উপহার দিয়েছি। পুরো উত্তরবঙ্গে প্রায় 95 লাখ টাকার কাজ আল্লাহ রহমতে আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছেন। যাদের সহযোগিতায় হয়েছে সবার জন্য দোয়ার দরখাস্ত। আগামীতে কোরবানি আসছে বা বিভিন্ন দুর্যোগে আমরা কাজ করব, কাজ করছি ইনশাআল্লাহ। কাজ মানুষের সেবাই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের সুন্নাহ। আমাদেরও কামনা আমরা এই কাজগুলো এগিয়ে নিয়ে যাব। আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে একের বোঝা দশের লাঠি, সেই হিসাবে আমাদের এই কাজগুলো করতে অনেক সহযোগী হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।